ভাবি, আমার সোনা বউকে খুঁজে পাচ্ছি না, সে কি আপনাদের বাসায়?
মন থেকে বলছি ভাই, আপনার মতো স্বামী যেন প্রতিটা মেয়ের ভাগ্যে জোটে।
নিশ্চয়ই আল্লাহ আপনার দোয়া কবুল করবে।
আরে ভাই, আপনার বউ তো 6 মাস আগে মারা গেছে, প্রতিদিন কেন জিজ্ঞেস করেন?
বারবার শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
এই মার্কেটে চলো, আমারে দুইখান শাড়ি কিনে দিবা।
গত মাসে দুইখান কিনে দিছি, সেই দুইখান আগে শেষ করো।
ও শাড়ি এলাকার লোক দেখে ফেলছে, এখন আমার নতুন শাড়ি লাগবে।
তোমারও তো এলাকার লোক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, আমি কি নতুন আরেকটা আনতে গেছি? ভাবি, আমার সাথে বাইকে ঘুরতে যাবেন?
না ভাই, শুনছি আপনি নাকি বাইক অনেক স্পিডে চালান।
ঠিকই শুনছেন, এত স্পিডে চালাই রাস্তার মানুষ আমাকে দেখতেই পায় না।
আপনারে দেখতে পাই না তাতে কি হয়েছে, রাস্তার লোকজন যে আপনার মা বোন এক করে সে খবর কি রাখেন?
টুম্পা, শীতের সিজন আসছে, পিঠা বানায় খাওয়াবো না?
অবশ্যই খাওয়াবো, চালের গুঁড়া কিনে নিয়ে এসো।
জানো, আমাদের নানি দাদিরা ঢেকিতে চাল কুটে পিঠা বানাতো, তুমি পারো না?
তোমার নানি দাদির থেকে ভালো কুটতে পারি।
আরে তাই নাকি? তাহলে কুটে দেখাও।
পরে তো আবার বলবা পুরুষ নির্যাতন করি।
এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা 14 গোষ্ঠীরও কেউ কানে শুনে না, কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
আজকের পর থেকে আমার যদি তুই মার্কেটে নিতে চাস তো ঠ্যাং ভেঙে হাতে ধরায় দেবো।
আরে অরুণ ভাই, কি হয়েছে? ভাবিরে বকতেছেন কেন?
শীতের মার্কেট করে দেবে বলে মার্কেটে নিয়ে গেছিল।
এ তো খুব ভালো কথা, এর জন্য আপনি ভাবির উপরে রাগ করবেন?
রাগ করবো না চুম্মা দেবো? পার্স দিয়ে বুকের ভিতর দিয়ে টাকা বের করে দিচ্ছে। শীত চলে এসে ঘর ভাঙিয়ে নতুন ঘর বানাতে হবে, তা নাহলে শীতে থাকা যাবে না।
আমি থাকতে পারবো, শুধু দুইটা কম্বল হইলেই আমার হয়ে যাবে।
আচ্ছা, ঘর ভাঙা ভালো মেস্তুরি তোমার জানা আছে?
তোমার মা আর বোনের খবর দাও, টেরও পাবা না কখন ঘর ভেঙে দিয়ে গেছে।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বইলেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই, আপনি শুনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পালাইছে। ভাই চলো তোমার মায়ের কাছে যাব।
আর কাছে তুমি কিসের জন্য যাবা?
একমাত্র সেই বলতে পারবে কি করলে তোমার লজ্জা হবে।
দেখো, আজকে কিন্তু আমি কিছু করি নাই।
পাশের বাড়ির ভাবির চায়ের মধ্যে তুমি তাবিজ দিছো কেন? তারে তুমি বশ করতে চাও?
ওইটা তাবিজ ছিল না, ওইটা টিব্যাগ ছিল, গাধা একটা। এই ঘরে এসি লাগানো ছিল, এসি গেল কোথায়?
এসির কিস্তি দেয় নাই, তাই এসি খুলে নিয়ে চলে গেছে।
কিস্তি দাও নাই কেন? প্রতি মাসে দিয়ে তুমি আমার কাছ থেকে কিস্তির টাকা নিতা।
নিয়ে গেছে ভালো হয়েছে, শীতের দিনে এসি দিয়ে কি করবা, গরম আসলে আর একটা কিস্তিতে এসি আনবো।
আজকে টুম্পা ভাবিরে যা লাগতেছিল না সেই।
জানো, আজকাল তোমাকে একদম সহ্য করতে পারি না।
সহ্যই যখন করতে পারো না তা আল্লাহর রাস্তা ছাইড়ে দাও না কেন আমারে?
এত কষ্ট করে গাধা পিটায় মানুষ করছি কি আরেকজনকে দেওয়ার জন্য?
এই লোকটারে বিয়ে করে জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিছি।
মুখ না চালায় হাত চালাও, কাজ তাড়াতাড়ি হবে।
আচ্ছা, তুমি সময় পাইলেই বিয়ের অ্যালবাম দেখো, কি খোঁজোর মধ্যে বলো তো?
ওই লোকগুলোরে খুঁজতেছি যারা বিয়ের সময় দোয়া করছিল সারা জীবন সুখে শান্তিতে থাকেন।
অরুণ ভাই, আপনি তো ভাবিকে অনেক ভয় পান, ভাবির উপর মেজাজ খারাপ হইলে তখন আপনি কি করেন?
বউয়ের উপর মেজাজ খারাপ হইলে কখনো কিছু বলি না, শুধু 4-5 কেজি চিংড়ি মাছ এনে কুটতে দেই।